হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সারাদিনের কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির করিনি। আজকে দুটো রেসিপি নিয়ে এসেছি। রেসিপিগুলো একটু অন্যরকম। আপনারা তো প্রত্যেকেই শীতকালে আমলকি অনেক খেয়েছেন, নানা রকমভাবে খেয়েছেন। আমি সারা বছরের জন্য কিভাবে আমলকি রান্না করে রেখে দিই, মানে কিভাবে আমলকির আচার করে রেখে দিই, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা তো প্রত্যেকেই জানি আমলকির মতন উপকারী জিনিস আর মনে হয় কিছু নেই। আমলকি খাওয়া ভীষণ ভালো, সেই জন্য প্রত্যেক দিন আমরা আমলকি খাওয়ার চেষ্টা করি। আমি অনেকটা পরিমাণ আমলকি সারা বছরের জন্য স্টোর করে রেখে দিই। আমি সারা বছরের জন্য আমলকি কিভাবে রাখি সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি বাজার থেকে খুব বড় বড় আমলকি কিনে নিয়ে এসেছি। আমি একটু শীতের শেষের দিকে আমলকি কিনি, তাতে পুরুষ্ট আমলকিগুলো পাওয়া যায়। আমলকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি, বীজটা বাদ দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি আর অনেকগুলো রসুনের কোয়া নিয়েছি। আর নিয়েছি 2 আঁটি ধনে পাতা, বেশ বড় বড় 2 আঁটি ধনে পাতা। তার সাথে নিয়েছি অল্প একটু কালো জিরে। এই আমলকির আচারটা কিন্তু নোনতা হবে, মিষ্টি নয়। যারা ডায়াবেটিক পেশেন্ট তারাও অনায়াসে এটা খেতে পারবেন। এটা লুচি, পরোটা, রুটি বা ভাতের প্রথমে শুকনো ভাতে মেখে খেতেও খুব ভালো লাগে। মিক্সির বাটিতে আমি ধনে পাতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছি। তাতে দিয়েছি 6 থেকে 7খানা আমলকি, অল্প একটু নুন, 10-15টা রসুনের কোয়া আর ঝালটা যে যার অনুযায়ী আমি 6-7টা কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ঠিক এই রকম থকথকে মতন একটা পেস্ট হবে, মিহি পেস্ট। এরপরে কড়াইতে আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। আপনারা তেলটা কম বেশি করে নিতেই পারেন। এরপরে ওই ধনেপাতা আমলকির পেস্টটা আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। এরপরে আর কিছুই নয়, গ্যাসটা একটু মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে যেতে হবে যতক্ষণ না আমলকি ধনেপাতার আচারটে জলটা শুকিয়ে যায়, বেশ শুকনো শুকনো হয়ে আসে। যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন 1 টেবিল স্পুন ভিনিগার দিতে হবে। ভিনিগার দিয়ে 2 মিনিটই ফোটাবো, তার বেশি ফোটাবো না। তাহলেই কিন্তু ধনেপাতা আমলকির চাটনি একেবারে তৈরি। কেউ চাইলে ভিনিগারের বদলে লেবুও দিতে পারেন। ঠান্ডা হয়ে গেলে কাঁচের শিশিতে পুরে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি দেখানোর জন্য বাটিতে রেখেছি। এই আচারটা যে কোনো চাটে দিয়ে খেতেও ভালো লাগে। এরপরে আরও একটা আমলকির আচার আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু মিষ্টি আচার। 1 কেজি মতন আমলকি নিয়েছি আমি, কুকারে 1.5 কাপ জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। 3 থেকে 4টে সিটি দিয়েছি। এরপরে আমলকিগুলো এরকম ছাড়িয়ে নেবো, ভেতরের বীজটা ফেলে দেবো। এরপরে একটা জায়গায় আমি আমলকিগুলো ছাড়িয়ে নিয়েছি এবং আমলকি সেদ্ধ করা যে জলটা সেটাও দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে। আমি হাত দিয়ে চটকেছি, আপনারা চাইলে ম্যাশারও চটকাতে পারেন। পরিমাণ মতো নুন দিতে হবে আর দিতে হবে আখের গুড়।
আমি এখানে 1 কেজি আমলকির মধ্যে 400 গ্রাম আখের গুড় দিয়েছি। দিয়ে তেল টেল কিছু লাগবে না, কড়াইতে শুধু বসিয়ে ভালো করে নেড়ে যেতে হবে, যাতে না কড়াইতে আমলকির আচারটা লেগে যায়। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে যেতে হবে। 1 ইঞ্চি মতন দারচিনি নিয়েছি আর হাফ চামচ গোলমরিচ নিয়েছি। এটা শুকনো খোলায় রোস্ট করে গুঁড়িয়ে নিতে হবে। এইটা আমলকি যখন একদম শুকনো মতন হয়ে যাবে, কড়ার গা থেকে ছেড়ে আসবে, তখন গ্যাসের ফ্লেম অফ করে এই মশলাটা দিয়ে দিতে হবে। আর এই মশলাটা দিলে কি হবে, আমলকির স্বাদ কিন্তু বেশ অন্যরকম হবে। আর এই আমলকি প্রতিদিন 1 চামচ করে খেলে বাজারে কেনা চবনপ্রাস খেতে হবে না, এটাই কিন্তু শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তাহলে আজকে আমি দু রকম আমলকির আচার দেখালাম। এটা ফ্রিজে রেখে আপনারা সারা বছর খেতে পারেন এবং প্রতিদিন খাবেন, তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক দেবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি। বাজারে এখনও আমলকি পাওয়া যাচ্ছে, এই রেসিপিটা করে একবার দেখতে পারেন।